সেই কূর্ম পুরাণের পুঁথিটা লিখল, গ্রন্থেতে সংযোজিত করে কূর্ম পুরাণের যে পুঁথির যে পৃষ্ঠা ছিল সেটা নিয়ে ওই রামদাস বিপ্রের কাছে আবার আসলো, বললো দেখো এখানে কি লেখা আছে। সীতায়া রাধিতো বহ্নি ছায়া সীতামজি জনা তম জহারো দশগ্রীবো সীতা বহ্নি পুরামগতা। পরীক্ষা সময়ে বহ্নি ছায়া সীতা বিবেশসা বহ্নি সীতাম সমানিয়ো সপুরাদানুনিয়ায়াত। কূর্ম পুরাণে লেখা আছে, অগ্নিদেব সীতা দেবীকে নিয়ে নিলেন আর মায়া সীতাকে হরণ করেছিলেন রাবণ। যখন অগ্নি পরীক্ষার সময় এসেছিল তখন ছায়া সীতা অগ্নিতে প্রবেশ করে দিলেন, আর অগ্নির দেব তিনি প্রকৃত সীতা দেবীকে অগ্নি পরীক্ষার সময় রামচন্দ্রকে ফিরিয়ে দিলেন। এসব ভগবানের লীলা। প্রসন্ন হয়ে গেল এই পুঁথিটা দেখে। সেখান থেকে মহাপ্রভু তাম্রপর্ণী স্নান করলেন, মলয় পর্বতে অগস্ত্য ঋষিকে দর্শন করলেন, কন্যাকুমারী মল্লারে ভট্টমারীদের কাছ থেকে কৃষ্ণদাস উদ্ধার করে পয়স্বিনী নদীর তীরে আদি কেশব মন্দিরেতে বহু কীর্তন করছিলেন। সেখানে মহাপ্রভু ব্রহ্ম সংহিতা পেলেন। অনন্ত পদ্মনাভ, শঙ্করাচার্যের সিংহারী মঠ, মৎস্যতীর্থ উরুপ মধ্বাচার্যের স্থান, সেই স্থানে গিয়ে মহাপ্রভু তাদেরকে বিষ্ণু ভক্তির উপদেশ করলেন, শ্রবণ কীর্তনের উপদেশ করলেন। সেই স্থান থেকে আসলেন মহাপ্রভু ফল্গুতীর্থ, গোকর্ণ, শিব, পাণ্ডুপুরে বিঠ্ঠলার দর্শন করলেন। শ্রীরঙ্গপুরীর নিকটে গেলে শ্রীরঙ্গপুরী বললেন, বিশ্বম্ভর, তোমার জ্যেষ্ঠ ভ্রাতা যে বিশ্বরূপ, তার তো প্রাপ্তি হয়ে গেছে। নিজ জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপের নির্বাণ কথা শ্রবণ করে মহাপ্রভু খুব রোদন করেছিলেন। সেই স্থান থেকে আসলেন কৃষ্ণ বেনা নদীর তীরে, সেখানে মহাপ্রভু কৃষ্ণ কর্ণামৃত পেলেন, বিল্বমঙ্গলে রচিত। সেখান থেকে মহাপ্রভু তাপ্তি স্নান, নর্মদা স্নান, ঋষ্যমূক পর্বত দর্শন, দণ্ডকারণ্য, ভগবান রামচন্দ্রের বনবাসের সমস্ত স্থান দর্শন করতে করতে পঞ্চবটী, নাসিক, ব্রহ্মগিরি, কুশাবর্ত, যেখানে গোদাবরীর আবির্ভাব হয়েছে, সেখান থেকে আবার বিদ্যানগর আসলেন, রায় রামানন্দের সাথে মিলিত হলেন। ব্রহ্ম সংহিতার কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থ অর্পণ করলেন রায় রামানন্দের কাছে এবং মহাপ্রভু রায় রামানন্দকে বললেন, তুমি শীঘ্র নীলাচলে আসো। রায় রামানন্দকে বিদায় জানিয়ে মহাপ্রভু তিনি আবার কীর্তন করতে করতে আলারনাথে আসলেন।
কৃষ্ণদাসকে পাঠিয়ে দিলেন, বললেন যাও বলে দাও আমি চলে এসেছি। সব ভক্তরা ছুটতে লাগলেন আলারনাথের দিকে। মহাপ্রভু এদিক থেকে বেরিয়ে আসলেন, সমুদ্রের ধারে সকলের সাথে মহাপ্রভুর দর্শন হল। সর্বশেষে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলেন, দক্ষিণ দেশের লোক অনেক প্রকার, কেহ জ্ঞানী কেহ কর্মী পাষণ্ডী অপার। দক্ষিণ দেশে অনেক প্রকারের ব্যক্তি, কেউ কর্মী, কেউ জ্ঞানী, কেউ পাষণ্ড। সেই মত সব লোক প্রভুর দর্শন প্রভাবে নিজ নিজ মত ছাড়ি হইল বৈষ্ণবে। মহাপ্রভুর দর্শন প্রাপ্ত হয়ে সেই সব লোক নিজের মত প্রতিষ্ঠাকে পরিত্যাগ করে বৈষ্ণব ধর্মকে গ্রহণ করলেন। ভগবানের এই সামর্থ্য আছে, আমরা তো বলে বলেও হয় না। আর লেখা আছে সেই সব লোক প্রভুর দর্শন ও প্রভাবে, মানে মহাপ্রভুকে দর্শন করে সব পরিত্যাগ করে বৈষ্ণব হয়ে গিয়েছিল তারা, সবকিছু সদাচার পালন করত। মহাপ্রভু যেইভাবে তাদেরকে আদেশ করেছিলেন সেই আদেশ তারা সেইভাবেই রক্ষা করেছিলেন। মহাপ্রভুর সাথে সব ভক্তদের মিলন হলো, ভক্তরা বড় আনন্দিত হয়ে গেল। আমাদেরও সেই আনন্দ হওয়ার সময় এসে উপস্থিত হয়েছে। সবার জন্য একটা বিশেষ ঘোষণা, আগামীকাল কথা বিশ্রাম হবে। আগামীকাল সপ্তম তথা বিশ্রাম দিবস। বিশ্রাম দিবসের কথা সকলে আপনারা জানেনই যে প্রারম্ভ থেকে বিশ্রাম অবধি যারা শ্রবণ করে তাদের এই সপ্তাহ কথার ফল প্রাপ্তি হয়ে যায়। মানে হয়তো আপনি কোনোদিন আসতে পারলেন না বা কাজ ছিল উঠে চলে গিয়েছিলেন, এই যে অপূর্ণতা, সপ্তম দিবসের কথা যারা প্রারম্ভ থেকে বিশ্রাম অবধি শ্রবণ করে এক আসনে বসে, তাদের সম্পূর্ণ কথা যজ্ঞের ফল প্রাপ্তি হয়। তাই সবাইকে বলা থাকলো সময়ের মধ্যে এসে সকলে কথা শ্রবণ করবার চেষ্টা করবেন। আমি তো ঘড়ি দেখছি আটটা, সাড়ে আটটার, নটার সময় ভক্তরা আসছে পাঠ শুনতে। হ্যাঁ, গেট খোলা আছে যে এখনো কত কত ভক্ত আছে পাঠ শুনতে, এখন বিশ্রাম হলে এখন শুনতে আসছে। কালকে চেষ্টা করো সময় মতো যদি হয়। বলতে বলতে আমিও তো ক্লান্ত, আর হবে না, আর একদিন আছে, সময়ের মধ্যে আসার চেষ্টা করো যদি সম্ভব হয়। আর আগামীকাল যজ্ঞের বিশ্রাম, কথার বিশ্রাম।
তাই জন্য সবাই চেষ্টা করবা নিজ নিজ সামর্থ্য অনুযায়ী দক্ষিণা আনার। হ্যাঁ, কারণ সব সকল কিছু পরিপূর্ণ হয় দক্ষিণার পর। দক্ষিণা না হলে পরে যজ্ঞ অসম্পূর্ণ থাকে। কালকে কমিটির থেকে ব্যবস্থা থাকবে, আপনারা সবাই উঠতে পারবেন স্টেজে, কারণ অনেক বড় স্টেজ আছে, ওঠা নামার সুবিধা আছে। কমিটির দাদারাও আছে, সব হেল্প করবে। আপনারা স্বয়ং এসে ভাগবতে প্রণাম করবেন। ঘর থেকে পুষ্প, তুলসী, মালিকা যদি সম্ভব হয় আনবেন, ধূপ প্রদীপ নিয়ে আসবেন। আপনারা যে যে আসন থেকে আরতি দেখাতে পারেন, ভাগবতে অর্পণ করে আহ যেটা আপনাদের সামর্থ্য দক্ষিণা, যেরকম দক্ষিণা কমিটিকে দেন সেটা আনবেন কমিটির জন্য, আর ব্রাহ্মণের দক্ষিণা আলাদাই আনবেন। যার যেরকম রুচি সে সেই প্রকার দক্ষিণা ভাগবত ভগবানের সমর্পণ করবেন। এবং আগামী পরশু দিন সকালবেলায় যজ্ঞ হবে, আপনাদের সবাই যজ্ঞে আহুতি করতে পারবেন। অনেক বড় যজ্ঞ হবে, ব্যবস্থা হচ্ছে। গ্রামবাসী বা যারা প্রতিদিন শ্রবণ করছেন তারা প্রত্যেকে যজ্ঞে আহুতি দিতে পারবেন। যজ্ঞ সেবার জন্য আপনারা আতপ চাল, তিল, যব, ঘৃত, কাষ্ঠ, কুশ, পুষ্প, তুলসী সব আনতে পারেন ঘর থেকে। আর সকাল আট সকাল নটার থেকে যজ্ঞ শুরু হয়ে যাবে। সকাল নটা থেকে যজ্ঞ প্রারম্ভ হয়ে যাবে, আর যথাসময়ে যজ্ঞ বিশ্রাম হয়ে যাবে বারোটার মধ্যে। তারপর আসলে পরে আর কেউ আহুতি দিতে পারবে না। যারা আহুতি দিতে চান তারা নটার মধ্যে চলে আসেন। নটার পরে যদি কিছু নিয়েও আসেন আপনাদের সেই দ্রব্য গ্রহণ করা যাবে না, কারণ যজ্ঞে অর্পণ হয়ে যাবে।